আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন, কিন্তু এখানে প্যারাদায়ক ম্যাচ এটা বুঝতে পারিনি এরকম করে ম্যাচটা হবে না। আমি নামছি এখানে, আমার নামার সাথে সাথে আর একটা এনিমি নেমেছে, তো ভাবছি এই শর্ট গান দিয়ে খেলবো। শর্ট গান আমি এরকম চালাই না, আমার কাছে ম্যাক্স আছে, তারপরও আমি এখানে লুট করলাম। সামনে আগাচ্ছি, ও কিন্তু এল বাড়িতে আছে। আমি মাত্র বারোটা এমো এমোর জন্য ধরছি, এদিকে এলাম, এসে দেখি হয়তো টুকি মারে। আমি একটু দৌড়াদৌড়ি করলাম, তাও মারে না। আমি আবার রাশ দিতে গেলাম, দেখি সে মারে কিনা, কিন্তু তাকে দেখতে পাইনি, সে পিছা দিকে ছিল, ড্যামেজ দিতেছে। আমি একটু ব্যাকআপ হয়ে এলাম। হেভি শট মারছে সোনিয়া, পাওয়ারই সোনিয়ার, কিন্তু মারতে পারিনি। এখানে মেডিকেট করতে না করতেই আবার পিছের দিক সাইডে আরও এনিমি ফায়ার দিল। পেয়েছি দুটো এমো, এতে হবে। আর একটা শর্ট গান ধরতে হবে, তাহলে আরও ভালো হবে, কারণ দুইটা শর্ট গানে তো মরে না। তা আমি আবার খোঁজাখুঁজি করছি, দুইটা অলরেডি পেয়ে নিয়েছি শর্ট গান, কিন্তু এখানে একটা এনিমিকে দেখে এসেছিলাম, ওপর থেকে মেরে দিয়েছে আরেকজন। সেই এলবাড়িতে আমি ক্যাম্পিং করব, মানে শর্ট রেঞ্জের গান রাশ দেওয়া হবে না। আসছে, দুই শট মেরেছি, আর এক শট, এত শট মেরে শর্ট গানের রিভু কোনো পাওয়ারই রাখে না, শর্ট গান একদম ফালতু, রেলে আর ইচ্ছা হয় না খেলার। ওপর আর একটা এনিমি আমাকে ড্যামেজ দিয়েছে ভালোই। এনিমিটা অনেক চালু, আমার কাছে ভালো ফেস না থাকায় তাও ড্যামেজ দিচ্ছে ভালো। আবারও একটা মেরে দিয়েছে। ভাবছি একটা এমপি ফোরটি নিয়ে চলে নিয়ে আসবো। এমপি ফোরটি একটা পছন্দ করি বেশি। এখানে রাশ দিচ্ছে আমার এই ড্যামেজ দিয়ে, উড়াধুরা রাশ দিচ্ছে এনিমি। উপরে আর একটা এনিমি, কী করবো বুঝতে পারছি না, বসে আছি। তখনকে যাচ্ছি, সে প্যাকেট করেছে আমি জানি, প্যাকেটটা খুললে আমি শর্ট গান মরেছে, ইমোট হাও চান্দু। এখানে হয়তো ফায়ার দিতে আছে উপর থেকে, ওটা তো সেইভাবে মারা লাগবে, সেইভাবে মারবো তবে। আমি বাইরে যাচ্ছি না, কারণ আমার কাছে শর্ট রেঞ্জের গান, আমি তার লোকেশনটা দেখছি, দেখতে যেয়ে দেখছি না আমার হাল অবস্থা কী করেছে। একটা এনিমি মারতে না মারতে আরও হাজির হয়ে যাচ্ছে, এই জন্যই খারাপ লাগছে। আমি শান্তি করে মেডিকেটটাও মারতে পারি না। মেডিকেট মারা হয়নি, মেরে শেষ।
বটলা ছিল মনে হয়। তো আপনারা দেখলেন, আপনাদের ভিডিও যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আর আমার তো নতুন চ্যানেল, ওরকম ভিউ পাচ্ছি না, ভিডিও বানিয়ে ওরকম মজা পাচ্ছি না। আমি চাই আপনারা এভাবে একটু একটু করে আগে আপনাদের নিয়ে। তো এখানে সামনে একটা এনিমি খুব জ্বালাচ্ছে, তারও ল্যান্ডমাইন দিয়ে মারার চেষ্টা করছি, কিন্তু সে আমার ফাঁদে পা দেয়নি, ওখানে ক্যাম্পিং করছে, আমিও ক্যাম্পিং করি। সে রাশ দিলে আমি রাশ দিই। ভাই ভয়েসটা ওরকম মিলিয়ে দিতে পারছি না, কারণ আমি নতুন, একটু এক্সপার্ট হতে সময় লাগবে। তারপর আমি চেষ্টা করছি যতদূর সম্ভব। আমার ড্যামেজ না, তারও ড্যামেজ নাই, কিন্তু আমারই মেরে দিল। আচ্ছা, ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন। Bye bye.